আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? একটা ইম্পর্টেন্ট বিষয় আসলে আমরা অনেকেই জানি না। তো অনেক যারা ইউটিউবে ট্যাক্স রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড দেন, তারও জিনিসটা অনেক কিছুই দেখান তারা, কিন্তু এই জিনিসটা তারা হয়তো গুরুত্ব দেন না, এই জন্য হয়তো দেখান না। তো একটা জিনিস আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, যারা আমরা হাজব্যান্ড ওয়াইফ জব করি, টাকা ইনকাম করি এবং রিটার্ন দিই, দেখা যায় কি অনেক ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের টাকাগুলি হাজব্যান্ডের কাছে থাকে এবং ওই টাকাগুলি হাজব্যান্ড তার নিজের অ্যাকাউন্টে রাখেন, সেটা আপনার এফডিআর বা ডিপিএস কিংবা আপনার সঞ্চয় রাখেন। তো যখন আমরা রিটার্ন দিই তখন রিটার্নে আমরা দেখা যায় হাজব্যান্ডের প্রচুর টাকা এসে যায়, দেখা যায় ব্যাংকে বা সঞ্চয় যেখানেই হোক অনেক টাকা, কিন্তু ইনকামে এত টাকা নাই। তখন এই টাকাটা ওয়াইফ থেকে আপনি গিফট হিসেবে দেখাতে পারেন, অতি সহজে দেখাতে পারেন। সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটা আমি আমার এটা যেতে প্রথমে যেতে এটা যেতে হবে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। এখানে গিয়ে ধরেন আমি আমারটাই আমি দেখাচ্ছি, আমি মোহাম্মদ কামরুজ্জামান, আমারটাই দেখাচ্ছি। এখানে আমি আমার ওয়াইফ থেকে তার টাকা, সমস্ত টাকাই আমার কাছে থাকে। এখন আমার টাকা বিভিন্ন সঞ্চয় বা এফডিআর এ অনেক আছে, কিন্তু আমার ইনকামে নাই। এই জন্য তার কাছ থেকে আমি টাকাগুলি নিয়েছি, এই টাকাগুলি আমি দেখাবো। কিভাবে দেখাবো দেখেন, এই জন্য আমার শেষের দিকে যেতে হবে, সেটা হলো এই যে লাস্টের দিকে, লাস্টের কোন পেজটা, অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস এর ভিতরে এই অংশের শেষের দিকে যেতে হবে। দেখেন এই যে শেষের দিকে আদার রিসিপ্ট, আদার রিসিপ্টস নামক একটা অপশন আছে। দেখেন কোন জায়গায় এটা সোর্সেস অফ ফান্ড, আমি কোথা থেকে টাকাগুলি পেলাম। এই আদার রিসিপ্টস এর জায়গা দেখেন আমি পূরণ করছি। দেখেন আমি একটু ল্যান্ডস্কেপ করে নিলাম। এই আদার রিসিপ্টের জায়গায় ক্যাশ, দেখেন আমি ক্যাশ লিখেছি পার্টিকুলার্স এর ভিতরে, রেফারেন্সে ফ্রম ওয়াইফ অ্যান্ড অ্যামাউন্টে টাকাটা উল্লেখ করেছি। এটা আমি পেলাম, আমি লিখলাম। এখন আমার ওয়াইফ যে দিল তার ওখানে এটা উল্লেখ করতে হবে। এখন তার ওখানে কিভাবে উল্লেখ করবেন আসেন দেখি। তার ওখানে দেখাবেন হলো, আমি দেখাচ্ছি, একটু খেয়াল করেন, একটু একটু খেয়াল করেন। আমার তার এখানে দেখাতে হবে ফান্ড আউটফ্লো নামে একটা কথা আছে। এই দেখেন ফান্ড আউটফ্লো, এই ফান্ড আউটফ্লোতে যাবেন। ফান্ড আউটফ্লোর ভিতরে গিফট, ডোনেশন এন্ড কন্ট্রিবিউশন, এখানে গিফট, ডোনেশন এন্ড কন্ট্রিবিউশন দেখেন আপনার পার্টিকুলার্স আপনি গিফট দেখাতে পারেন, এখানে আমরা গিফটই দেখাই। তারপরে আপনার নেম অফ the receiver, যে আমি যে গ্রহণ করেছি আমার নামটা হবে, ঠিক আছে, এবং আমি নিয়েছি টাকাটা, এখানে আমার টিন নাম্বার হবে এবং কত টাকা নিলাম, ঠিক আছে। এটা করলে আপনার এই যে সমস্যাটা, ওয়াইফের টাকা আপনার কাছে বা আপনার টাকা ওয়াইফের কাছে, এটা কিন্তু দেখাতে আর অসুবিধা হয় না, ঠিক আছে। এটার জন্য কোনো রিসিটও দরকার নাই, যেহেতু দুইজনই ট্যাক্স দিচ্ছেন, একই ইনফরমেশন দুইজনের ফাইলে উল্লেখ রয়েছে, সুতরাং এটা আমার মনে হয় আর অসুবিধা হওয়ার কথা না এবং হবেও না। এটার জন্য কোনো ইয়া দরকার নাই, ওই যে আমরা ব্যাংকের মাধ্যমে যে দিলাম এগুলি দরকার নেই, ঠিক আছে। আশা করি এইটুকু আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।